এখন আমরা পরবর্তী যাব আমাদের আতর স্যার, তার সাথে কিছু কথা বলবো। আপনার আপনার সঙ্গে শুনবেন। স্যার, আপনার অনুভূতিটা কি এখানে এসে?
ধন্যবাদ। আমাদের ইব্রাহিমপুর কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই লঞ্চ ভ্রমণে আমরা triple twelve, this is very important number our village of Ibrahimpur. আমাদের এই গ্রামের এই অত্যন্ত মেধাবী এবং উদ্যমী স্টুডেন্টরা তারা একত্রিত হয়ে গ্রামটাকে একটি আদর্শ গ্রামে রূপান্তরিত করার জন্য তাদের যে প্রচেষ্টা, সে প্রচেষ্টার বাস্তবায়ন রূপ আমরা এই মাধ্যমে দেখতে পাচ্ছি। গ্রামের বিভিন্ন পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে তাদেরকে সামনে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য যে উদ্যোগ, সে উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয় এবং আজকের এই লঞ্চ ভ্রমণ তারই একটি অংশ। আমরা এই মেধাবী একঝাঁক তরুণের মাধ্যমে আমাদের ইব্রাহিমপুর গ্রামটিকে একটি আদর্শ গ্রামে কীভাবে রূপান্তরিত করা যায় তা তোমরা করে যাবে এবং আমরা যারা উপদেষ্টা পরিষদে আছি, আমাদের যারা সিনিয়ররা আছেন, গুণীজন, জ্ঞানীজন, হ্যাঁ, মুরব্বীজন, তাদের কাছ থেকে আমরা সহযোগিতা নিব। আর আমরা যতটুকু পারি তোমাদেরকে সহযোগিতা করব, তোমরা এগিয়ে যাবে এবং আমাদের সকলের আশা এই ইব্রাহিমপুর গ্রামকে একটি সুন্দর, সমৃদ্ধশালী এবং আধুনিক গ্রাম হিসেবে রূপান্তরিত করবে, সেটাই আমার প্রত্যাশা। ধন্যবাদ সবাই।
অসংখ্য ধন্যবাদ ইব্রাহিমপুর যে অসংখ্য ধন্যবাদ আমাদের ইব্রাহিমপুরের গর্ব, হ্যাঁ, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক বিন্দু, অসংখ্য ধন্যবাদ। এক একজনের যে বক্তব্য দিয়েছেন অসংখ্য অনেক সুন্দর একটা বক্তব্য দিয়েছেন। যারা আমাদের ভিডিওটা দেখবেন লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু বলবেন না। এখন আমরা যাব ইব্রাহিমপুরের কিছু।
ধন্যবাদ ইব্রাহিমপুর কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদকে যে আজকে সুন্দর একটা অনুষ্ঠান লঞ্চ ভ্রমণের আয়োজন করার জন্য। আমরা যেখানে আছি বর্তমানে যেখানে অবস্থান, সেটা আশুগঞ্জ উপজেলার চরসোনারামপুর নামক গ্রাম। এখানে আসলে চমৎকার অনুভূতি, নারীর টানে শিকড়ের টানে আমরা সব গ্রামবাসী একসাথে হয়েছি এই কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের মাধ্যমে। আজকের অনুভূতি সত্যি খুব অসাধারণ, যেটা আসলে সাধারণ ভাষায় খুব প্রকাশ করতে পারছি না। খুবই আনন্দিত, পুলকিত, সবাইকে একসাথে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, স্যারের উপস্থাপনা অনেক সুন্দর হয়েছে। এখন আমরা আবার দ্বিতীয় পর্বে যাব আরেক স্যারের কাছে, দেখা যাক স্যারের কি কি সুন্দর উপস্থাপনা করে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছো তোমরা?
জি আলহামদুলিল্লাহ স্যার ভালো আছি। আমাদের যে প্রাক্তন এবং কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের পক্ষ থেকে আমরা এখন একটা সাক্ষাৎকার নিচ্ছি সবারই। এখন আমরা কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের ছাত্রদেরকে নিয়ে একটা উপস্থাপনা দিবেন যে তারা কিভাবে এগিয়ে যেতে পারে এবং গ্রামকে কিভাবে সুন্দর করতে পারে, হুম তার পাশে কিছু বক্তব্য রাখবেন।
ধন্যবাদ। আসলে আমরা তো জানি যে ছাত্ররাই দেশের ভবিষ্যৎ, এবং ইব্রাহিমপুরবাসী হিসেবে ইব্রাহিমপুর কলেজ বিশ্ববিদ্যালয় যে ছাত্র সংসদটা গঠিত হয়েছে দুই হাজার বারো সালের ডিসেম্বরের বারো তারিখ, চমৎকার একটা দিনে এটা যাত্রা শুরু হয়েছিল এবং এ পর্যন্ত তারা কিন্তু বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে তাদের সেই লক্ষ্য এবং উদ্দেশ্য পরিচালিত করছে।
জি স্যার।
আমাদের গ্রামের যে শিক্ষিত সমাজ আছে, সুশীল সমাজ আছে, মুরব্বীরা আছে, তাদেরকে সাথে নিয়ে। তো আমি বিশ্বাস করি যে আগামী দিনে অবশ্যই তাদের এই বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের যে সদস্যরা আছে তাদের মাধ্যমে আমাদের গ্রামের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড, বিশেষ করে আমাদের শিক্ষার্থীর হার বৃদ্ধি, বিভিন্ন শিক্ষার্থীদেরকে বিভিন্ন প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে এবং চাকরি বাকরির ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে তারা তাদের অনুজদেরকে সাথে নিয়ে সহযোগিতা করে তাদের যে লক্ষ্য সেটা বাস্তবায়ন করে। এবং আমরা আজকে এই একটা বিশেষ দিনে আসলে ঈদের ঈদ পরবর্তীতে আমাদের বলতে গেলে নবীন প্রবীণ সকলে মিলে প্রায় দুইশো জনের একটা টিম একটা গ্রাম থেকে এই একত্রিতভাবে একসাথে সারাদিন একটা প্রোগ্রামে আসা এবং সবাই খুব আনন্দ করেছে। এই তীব্র গরমের মধ্যে কিন্তু সবাই মানে আনন্দ করেছে। এটা আমাদের জন্য এই বিশেষ দিনটি স্মরণীয় হয়ে থাকবে। আর এই এই প্রোগ্রামটা সফল করতে যারা পিছনে কাজ করেছে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে বা বুদ্ধি দিয়ে, তাদের সকলকে আমি অভিনন্দন জানাই এবং সামনের দিনগুলিতে আমরা আরও সুন্দর এবং ভালো প্রোগ্রাম তাদের কাছ থেকে আশা করি। ধন্যবাদ সবাই।
অসংখ্য ধন্যবাদ স্যার। সন্তান এবং ভৈরবের এবং ইব্রাহিমপুরের গর্ব, যিনি পুলিশ অফিসার মোহাম্মদ মনির হোসেন, তার একটু বক্তব্য নেব আমরা, দেখি ওনার পরিচয়টা। আপনার নাম?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Moniruzzaman, sub inspector, Bangladesh police. আজকের এই ইব্রাহিমপুর কলেজ বিশ্ববিদ্যালয় আয়োজিত যে নৌভ্রমণ, আসলে সত্যি রোমাঞ্চিত এবং আমরা খুব সিনিয়র জুনিয়র মিলে খুব আনন্দ করেছি। আমরা চাই আরও সামনে যাতে এই সংগঠন কর্তৃক আরও বিভিন্ন সামাজিক বা সাংস্কৃতিক অনুষ্ঠানে আসবে, আমরা ইনশাল্লাহ থাকবো। আরও এই সংগঠনের সামনের আরও উত্তরোত্তর মঙ্গল কামনা করছি। সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আমাদের মনির স্যারকে। এখন আমরা দ্বিতীয় স্যার স্যারকে কিছু প্রশ্ন করব, মিজানুর রহমান স্যারকে।
মিজানুর রহমান।
সবাই আমাদের পাশে থাকেন। আসসালামু আলাইকুম স্যার।
স্যার কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
স্যার, আমাদের এই ইব্রাহিমপুর কলেজ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ আয়োজিত আপনাদের কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, বরাবরের মতো এবছর আমরা একটা গ্রাম থেকে প্রায় দুইশো অধিক স্টুডেন্ট নিয়ে আমরা উপদেষ্টা মণ্ডলী, মুরব্বীজন, সতীজন, অংশীজন সবাই মিলে একত্রিত একাকার হয়ে আমরা যে আনন্দ ভ্রমণ করলাম, এটা আসলে স্মরণীয় হয়ে থাকবে।
এদিকে আসো।
এবং আমরা এই কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। সুনাগরিক হিসাবে গড়ে তুলতে হলে, আধুনিক বাংলাদেশের রূপকার হিসাবে গড়ে তুলতে তুলতে হলে তোমাদেরই দরকার এবং এটা সুনাগরিক হিসাবে তোমরা এগিয়ে যাও, আমরা সহযোগিতা করব এবং মুরব্বীদের সহযোগিতা নিয়ে আমরা একটা আদর্শ গ্রামে রূপান্তরিত করবো ইনশাআল্লাহ। সামনে আরো উত্তরোত্তর সাফল্য কামনা করি। ধন্যবাদ তোমাদের।
ধন্যবাদ স্যারকে। স্যার অনেক সুন্দর একটা বক্তব্য দিয়েছেন এবং মূল্যবান কথা বলেছেন। সকল স্যার সকল স্যারকে আমার পক্ষ থেকে, কলেজ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিকতা শুভেচ্ছা রইল।
ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভালো থাকো।